তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম্ শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। আজকে আমরা কথামৃত শ্রবণ করব গুরু শিষ্য সংবাদ, গুহ্য কথা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার সেই পূর্ব পরিচিত ঘরে ছোট্ট খাটটিতে বসিয়া মণির সহিত নির্বৃত্তে কথা কহিতেছেন। মণি মেঝেতে বসিয়া আছেন। আজ শুক্রবার, 7ই সেপ্টেম্বর 1883 খ্রিস্টাব্দ, 22শে ভাদ্র, শুক্লা ষষ্ঠী তিথি, রাত আন্দাজ 7:30টা বাজিয়াছে। শ্রীরামকৃষ্ণ: সেদিন কলিকাতায় গেলাম। গাড়িতে যেতে যেতে দেখলাম জীব সব নিম্নদৃষ্টি, সব্বাইয়ের পেটের চিন্তা, সব পেটের জন্য দৌড়াচ্ছে, সকলের মন কামিনী কাঞ্চনে। তবে দুই একটি দেখলাম ঊর্ধ্বদৃষ্টি, ঈশ্বরের দিকে মন আছে। মণি: আজকাল আরও পেটের চিন্তা বাড়িয়ে দিয়েছে। ইংরেজদের অনুকরণ করতে গিয়ে লোকদের বিলাসের দিকে আরও মন হয়েছে, তাই অভাব বেড়েছে। শ্রীরামকৃষ্ণ: ওদের ঈশ্বর সম্বন্ধে কি মত? মণি: ওরা নিরাকারবাদী। শ্রীরামকৃষ্ণ: আমাদের এখানেও ওই মত আছে। কিয়ৎকাল দুইজনেই চুপ করিয়া আছেন। ঠাকুর একবার নিজের ব্রহ্মজ্ঞানের অবস্থা বর্ণনা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ: আমি একদিন দেখলাম এক চৈতন্য অভেদ। প্রথমে দেখালে অনেক মানুষ, জীবজন্তু রয়েছে, তার ভেতর বাবুরা আছে, ইংরেজ, মুসলমান, আমি নিজে, মুদ্দ ফরাস, কুকুর, আবার একজন দেরে মুসলমান, হাতে এক সানকি, তাতে ভাত রয়েছে। সেই সানকির ভাত সব্বাইয়ের মুখে একটু একটু দিয়ে গেল। আমিও একটু আস্বাদ করলাম। আর একদিন দেখালে বিষ্ঠা, মূত্র, অন্ন, ব্যঞ্জন, সব রকম খাবার জিনিস সব পড়ে রয়েছে। হঠাৎ ভিতর থেকে জীবাত্মা বেরিয়ে গিয়ে একটি আগুনের শিখার মতো সব আস্বাদ করলে, যেন জিহ্বা লকলক করতে করতে সব জিনিস একবার আস্বাদ করলে, বিষ্ঠা, মূত্র সব আস্বাদ করলে, যে দেখালে যে সব এক অভেদ।
তো আজকের মতো কথামৃত আমরা এই পর্যন্ত শ্রবণ করলাম, পরবর্তীতে আবার শ্রবণ করব। তো জয় কথামৃতের জয়, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জয়।